আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার। আমার শপের নাম মুকিত টেলিকম। আমার শপের ঠিকানা সিরাজগঞ্জ সদর উপজেলা সালোয়া বিটা বাজার। তো আজকে আপনাদের সামনে আমি একটি নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হলো qcy ব্র্যান্ডের melobuds_pro, অর্থাৎ HT08 সংক্ষেপে যেটা বলা হয়। তো এই প্রোডাক্টটি হলো qcy ব্র্যান্ডের মধ্যে সবথেকে একটি জনপ্রিয় এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ইয়ারবাড। এটাতে আছে ANC খুবই ভালো কাজ করে। আর এটার কালার হলো দুইটা কালার, একটি হোয়াইট এবং একটি ব্ল্যাক। তো আমাদের কাছে এই দুইটা প্রোডাক্টই আছে। তো আসুন আমি এটা প্রথমে আনবক্স করে দেখাই। এই হলো বক্স। বক্সের ভিতরে দেখুন আগে দেওয়া আছে এই যে ইয়ারবাডের যে কেসটি থাকে, এটা দেখুন অনেক প্রিমিয়াম একটি বক্স, খুবই ছোট এবং খুবই লাইট ওয়েট। আর এই হলো ইয়ারবাডসটি, দেখুন খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম আর কি। তো এটার সাউন্ড কোয়ালিটিও খুবই ভালো এবং খুবই অসাধারণ। আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে আর কি এটা। তো এই ছিল হলো ইয়ারবাডসটি। আর সাথে আছে এর ভিতরে দেওয়া আছে একটি ইউজার ম্যানুয়াল। এখানে অনেক ইংরেজি এবং চাইনিজে লেখা আছে, এটা কিভাবে ব্যবহার করবেন আপনারা এখানে বিস্তারিত দেওয়া আছে, একবার দেখলে আপনি বুঝতে পারবেন। আর এখানে আরেকটি ছোট্ট বক্স আছে। ছোট্ট বক্সের ভিতরে কি আছে দেখা যাক। এর ভিতরে আছে আরও ছোট বড় মিলে আরও 4টি ইয়ার টিপস, আর সাথে আছে একটি টাইপ সি কেবল। তো এই ছিল বক্স কন্টেন্টে। তো এবার আসুন এই প্রোডাক্টটির যে বিষয়টা, সেটা হলো এটার ANC লেভেলটা খুবই ভালো, খুবই ভালো। আপনি যখনই এই ইয়ারবাডসটি আপনি কানে লাগাবেন, কানে দেওয়া মাত্রই আপনার অটোমেটিক আশেপাশের নয়েজগুলো আপনার রিমুভ হয়ে যাবে। তো এটার কানের সাথে খুবই ভালোভাবে লেগে থাকে, দেখুন পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, খুব সুন্দরভাবে লেগে থাকে। আপনি বুঝতে পারবেন না যে আপনার কানে একটি ইয়ারবাড লাগানো আছে, মানে একদম লাইট ওয়েট। আর এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আর এটার এই বক্সটিতে আছে 400 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, এখানে আছে টাইপ সি পোর্ট, এখানে একটি ইন্ডিকেটর আছে এবং এখানে একটি সুইচ আছে। তো এই ছিল প্রোডাক্টের। আর এটার চার্জ ব্যাকআপ সম্পর্কে যদি বলি, এটাকে ফুল চার্জ করতে প্রায় 2 ঘন্টা মতো সময় লাগে। আর এই বার্ডসগুলো থেকে আপনারা ANC যদি ইউজ করেন তাহলে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টার মতো আপনারা চার্জ ব্যাকআপ পাবেন। আর এখান থেকে 2 থেকে 3 বার আপনারা চার্জ ব্যাকআপ নিতে পারবেন। তো এই প্রোডাক্টটি যদি আমাদের কাছ থেকে নেন 6 মাসের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন মাত্র 3400 টাকা। কিন্তু হ্যাঁ, এই প্রোডাক্টের দাম কম বেশি হয়ে থাকে, যেহেতু এটা ইম্পোর্টেড প্রোডাক্ট সেহেতু দাম কম বেশি হয়ে থাকে। তো আপনারা যখনই অর্ডার করেন আমাদের ফেসবুক পেজ মুকিত টেলিকম, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানেও আপনারা SMS করতে পারেন, ইনবক্স করতে পারেন, অথবা আমাদের ফোন নাম্বার 01730164109 এই নাম্বারে কল করুন, অথবা হোয়াটসঅ্যাপ করুন, অথবা ইমোতে আপনারা যোগাযোগ করুন, SMS করুন বা কল করে আপনারা প্রথমে দামটি জানিয়ে নেবেন, তারপরে আপনারা অর্ডারটি কনফার্ম করবেন। আর আমাদের শপ থেকে নিলে আপনারা 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এই সম্পর্কে যদি আপনারা জানতে চান যে আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি না কপি প্রোডাক্ট সেল করি, এই বিষয়ে যদি জানতে চান তাহলে আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে মুকিত টেলিকম ফ্যামিলি নামে, এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা ভিজিট করে দেখে আসতে পারেন। ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে বা অন্যান্য প্রোডাক্ট নিয়েছে তারা কি রিভিউ পোস্ট দিয়েছে, তো দেখলে আপনারাও বিভিন্ন প্রোডাক্টের সম্পর্কেও আইডিয়া হবে এবং আমাদের সম্পর্কেও আপনার আইডিয়া হবে। তো অবশ্যই অনুরোধ থাকবে আমাদের মুকিত টেলিকম ফ্যামিলি নামে যে গ্রুপটি আছে এটা ভিজিট করে আসবেন। আর অর্ডার করার সময় আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সঠিকভাবে দিয়ে দিবেন। আর আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। তো এটার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 130 টাকা এবং ঢাকার মধ্যে থেকে যদি কেউ অর্ডার করেন তাহলে 100 টাকা। আপনারা জাস্ট ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে দিবেন এবং নাম ঠিকানা জানিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনার কাছে প্রোডাক্টটি পাঠিয়ে দেব। আর কালার মেনশন করে দিবেন অবশ্যই, সাদা নাকি কালো কোনটা নেবেন সেটা বলে দিবেন, আমরা ওই প্রোডাক্টটি আপনার কাছে দেব। যখন ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্টটি নিয়ে যাবে তখন আপনারা পুরো প্যাকেটটা খুলবেন, খুলে দেখবেন যে আপনি সঠিক কালার পেয়েছেন কিনা বা সঠিক প্রোডাক্ট পেয়েছেন কিনা। আর এখানে একটি সিরিয়াল নাম্বার আছে, এই সিরিয়াল নাম্বারের সাথে মিল রেখে আপনাকে যে ক্যাশ মেমো দেওয়া হবে ক্যাশ মেমোতে লেখা আছে কিনা, তো সেটা আপনারা দেখে তারপরে আপনার ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিয়ে দিবেন। আর ওয়ারেন্টির বিষয়ে বলি, যদি কোনো ভাইয়ের এই প্রোডাক্টের ওয়ারেন্টির ইস্যু হয়, মানে ডিস্টার্ব হয়, তাহলে আমাদেরকে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই ফিজিক্যাল ড্যামেজ থাকা যাবে না। আর দ্বিতীয় কথা, কোনো প্রকার ওয়াটার ড্যামেজ বা এরকম হওয়া যাবে না, বা কোনো আঘাতপ্রাপ্ত হওয়া এরকম হলে হবে না। তো আপনারা সেই বিষয়গুলো খেয়াল করবেন। আর অবশ্যই প্যাকেট এবং ক্যাশ মেমোগুলো অবশ্যই যত্ন করে রাখবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।